নমস্কার, কবি কাজী নজরুল ইসলামের কবিতা ঝিঙে ফুল। ঝিঙে ফুল ঝিঙে ফুল সবুজ পাতার দেশে ফিরুজিয়া ফিঙে কুল ঝিঙে ফুল। গুলমে পর্ণে লতিকার কর্ণে ঢল ঢল স্বর্ণে ঝলমল দোলে দুল ঝিঙে ফুল। পাতার দেশের পাখি বাঁধা হিয়া বোটাতে, গান তব শুনি সাজে তব ফুটে ওঠাতে। পৌষের বেলা শেষে পরি যাপ রানী বেশ, মরা মাচানেরই দেশ করে তোলো মশগুল ঝিঙে ফুল। শ্যামলী মায়ের কোলে সোনা মুখ খুকুরে, আলু থালু ঘুমু যাও রোদে গলা দুকুরে। প্রজাপতি ডেকে যায় বোটা ছিঁড়ে চলে আয়, আসমানের তারা চায় চলে আয় অকুল ঝিঙে ফুল। তুমি বলো আমি হায় ভালোবাসি মাটি মায়, চাই না গো অলকায় ভালো এই পথ ফুল ঝিঙে ফুল। ধন্যবাদ।